ঝিনাইদহ সদরে ডাকাতির সময় প্রবাসীর স্ত্রীকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় ছেলের বউকে হত্যার চেষ্টা করা হয়। এ ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। গেল রাতে খালকুলা গ্রামে এ ঘটনা ঘটে। নিহতের নাম ফাতেমা বেগম। গুরুতর অবস্থায় তার ছেলের বউ বিথিকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফাতেমার স্বামী দুবাই ও ছেলে মালয়েশিয়া থাকেন। বউ শাশুড়ি দুজনেই বাড়িতে থাকতেন। এই সুযোগে রাতে দেয়াল ভেঙে ঘরে ঢুকে পড়ে ডাকাত দল। টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে তারা। বাধা দেয়ায় দা দিয়ে গলা কেটে হত্যা করা হয় ফাতেমাকে। বিথিরও গলা কাটা হয়েছে। গলায় গভীর ক্ষত হওয়ায় অবস্থা আশঙ্কাজনক। বিথির লেখা চিরকুট দেখে হত্যায় ব্যবহৃত অস্ত্রসহ দুজনকে আটক করেছে পুলিশ। তারা দুজনেই রাজমিস্ত্রি। কয়েকদিন আগে তাদের দিয়ে বাড়ির দেয়াল করিয়েছিলেন ফাতেমা।
পাঁচ ছয় দিন ধরে ঘরের মেঝে করছে এই মিস্ত্রিরা।
সোনা দানা টাকা পয়সার লোভে এই কাজ করেছে।
চিরকুটের যে লেখা ছিল সে লেখায় কিন্তু আমাদের অলরেডি দুজন গ্রেফতার হয়েছে। একজন হলো গিয়ে সুশান্ত, আরেকজন হলো সাগর। এবং সুশান্ত এর মধ্যে স্বীকারও করেছে। নিয়মিত এখানে মিস্ত্রির কাজ তারা করতো, সুতরাং যাতে করে তারা বলতে না পারে এই জন্যই এই হত্যাকাণ্ড।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।